বাসায় একা রেখে গেছি, তাই সৌভাগ্যের জন্য এই জেমসটা নিয়ে এসেছি। সৌভাগ্য মন খারাপ করে দাঁড়ায় আছে, যাই ডাক দে, সৌভাগ্য সৌভাগ্য, এই তুমি মন খারাপ করো না, দেখো তোমার জন্য জেমস নিয়ে এসেছি। তুমি খুশি হয়েছো? তাহলে খাও এখন, বের করো,
কেন
খুলো, খুলে বের করো হাতে। ওয়াও, দেখি তো, দেখি কয়টা বেরিয়েছে, হাত পাতো।
দুইটা বেনেছে।
ও বাবা, এটা অরেঞ্জ কালার, একটা পিঙ্ক কালার। খাও খাও খাও।
পিঙ্ক আর নাটা
কেমন?
ভালো, আজকে দে।
ভালো, ঠিক আছে। বাবা ও অসুস্থ, বাবার হাত ভেঙে গেছে, ছেলেও অসুস্থ, জ্বর। তাই সকাল সকাল বাবা আর ছেলে দুইজনে বিছানায় বসে বসে ভাতের বদলে পাউরুটি খাচ্ছে। সৌভাগ্য, কি হয়েছে বাবার?
হাজবেন্ড গেছে
আর তোমার কি হয়েছে?
জানেছে।
জ্বর হয়েছে, দুজনে অসুস্থ।
দিদিভাই যেভাবে দিববান দিছে সত্যি আছে।
হুম হুম হ্যাঁ, চোখে গেছে, সেই জন্য জ্বর হয়ে গেছে। ও আচ্ছা, আসো।
কালকে আমরা মুখে বলি।
জ্বর তো কমে নাই, জ্বর এখনো আছে। এই যে ওষুধ খেতে হবে, ঠিক আছে?
গতকাল আমরা মেলায় গিয়েছি।
দাও, আমি বের করে দিচ্ছি। তুমি বের করতে পারবে না, পরে পড়ে যাবে। আমার কাছে দাও, আমি বের করে দিচ্ছি।
কালকে আমরা মা ভাই
দেখো পারছো না, আমার কাছে দাও। এ বাবা, এ তো ছিঁড়েই ফেললা।
আমরা গতকাল ভাই, মা ও বাবা
দাও। এই যে, না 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 না, দেখো বন্ধুরা সবাই, সৌভাগ্য না ওষুধ খেয়ে নেয়, ভয় পায় না, একা
বলো, তারপর
বাবা ও ভাই
একা ওষুধ খেয়ে নিয়েছে। ইয়েস, গুড, ভেরি গুড।
সেখানে আমরা
দাও, শেষ।
অনেক ধরনের জিনিস দেখেছি।
বলো বন্ধুরা, আমি একা ওষুধ খেতে পারি।
বলতে আমি একটা ওষুধ খেতে পারি, তুমি কি একটা খেতে পারো?
ঠিকঠাক।
বৈশাখী মেলার প্রথম দিন থেকে মেলা বসেছে।
দেখো সৌভাগ্য আবার ওষুধের বোতলও
অনেক দেশীয় খাবার
অনেক জিনিসপত্র না, ঢুকেই আমরা খেলনা, বাঁশের ও মাটির তৈরি জিনিসপত্র দেখতে পেলাম।
আটকাচ্ছে একা একা। হয়েছে।
ভালো লাগছে।
আসছে
হ্যাঁ, এবার ঢুকাতে হবে।
মাটির জিনিসপত্র দেখে খুব ভালো লাগলো। লাইন ঠিকঠাক করে বল, তোমার মতন বানায় গড়ায় বলবা না।
ও বাবা, অনেক সুন্দর টাইট হয়ে গেছে, এবার ঢুকাই দিয়ে দাও।
ঢুকাই, এটাও ঢুকাই,
হ্যাঁ, এটা ঢুকাই দেবো, রেখে দাও।
তারপর
তা দেখে দেখে
হ্যাঁ, হয়ে গেছে, এবার রেখে দাও।
যা আমাদের অনেক আনন্দ, অনেক দেশীয় খাবার দেখলাম ও অল্প করে দিয়েছে।
দেখ কয়ম দিবাই দিবাই, তুই এত কয়ম কইবি
বাবা কি লইছে?
বুস ওকে দিবি না? থাক থাক, তুই
বকা দিব না, ধর গেছে গেছে খানা।
তুই নে, তুই নে, তুই নে।
আমার শরীর অসুস্থ তো তুই
ঠিক আছে।
সোনা ঘুমাচ্ছ?
ঘুমাচ্ছি। হুম
সৌভাগ্যের জ্বর এখনো পুরোপুরি ভালো হয় না, এখনো জ্বর আছে। ভাত খেয়েছো? হ্যাঁ, ভাত খেয়েছো?
হুম
এখন তুমি মাম্মামের সাথে ঘুমাবে?
হুম।
ঠিক আছে, আসো আমরা ঘুমাই। সবাই সৌভাগ্যের জন্য একটু প্রে করেন যেন সৌভাগ্য তাড়াতাড়ি জ্বর থেকে সেরে উঠে। গাছ লাগাচ্ছি, গাছ, এই দেখো যে গাছটা এনেছি সেই গাছটা লাগাচ্ছি। কি পায়ে মাটি ভরবে সেই জন্য এইভাবে আসার চেষ্টা। জিতা, ফুচকা খাচ্ছিস? কে এনেছে রে?
বাবা
বাবা এনেছে, আমাকে দিবি নাকি? দে তাহলে খাই।
তোমাকে লঙ্কা দিয়ে দিলাম।
ঝাল দিবি না কিন্তু বেশি।
আচ্ছা, ঠিক আছে দিব না।
আচ্ছা অল্প দে ঝাল। লুকায় লুকায় আবার বেশি ঝাল কিনে দেয় কিনা একটু দেখে নি সামনে ক্যামেরাটা নিয়ে।
না না, একটা দিছি,
না, একটা দিছে।
এই নাও খাও। তার একটু বেশি টক দিয়ে দিই।
দেখি
আমি খাওয়া দিই।
খাওয়াই দিবা, দাও। মজা। কি করবে জুতা দিয়ে?
তো বাইরে যাবো না,
জুতা পরে বাইরে যাবা?
না
তাহলে কি করবা বাইরে?
বাইরে ভিডিও তুলবো।
হ্যাঁ, ভিডিও করবে। আসো আমি জুতা পরাই দেই। তুমি জুতা পরে কতদিন বাইরে যাও না? সৌভাগ্য, সৌভাগ্য, তুমি জুতা পরে কতদিন বাইরে যাও না বলো? না।
অনেকদিন বাইরে যাই না।
ও স্যান্ডেল পরে যাও? ঠিক আছে আসো, আমি তোমাকে জুতা পরাই দিচ্ছি।
কেমনে হইব?
আসো আমি তোমাকে, এ বাবা তো উল্টো হয়ে গেছে, এইটা হবে ওই পায়ে।
থাক
খুলো, উল্টো পরবা? আচ্ছা পরো, আমি পরাই দিই। সু করে, সু সু করে হয়ে গেছে। এ বাবা উল্টো না, তো খুব সুন্দর করে সৌভাগ্য জুতা পরেছে। চলো তাহলে এবার আমরা বাইরে যাই।
বাইরের ভিতরে যাব।
হ্যাঁ চলো। এই সৌভাগ্য, সৌভাগ্য, তুমি এখানে একা একা কি করছো
ভাইয়াই আছে।
বলো? হাঁটাহাঁটি করছো? সৌভাগ্য, তুমি দোকান থেকে হ্যাঁ পেঁপে নিয়ে আসো তো, এই নাও টাকা, যাও দোকান থেকে পেঁপে নিয়ে আসো, যাও।
মামা মামা মেয়ে নাও তোমার পেটে এই
কোথায় পেঁপে? এ বাবা, এটা তো পেঁপে না, এটা তো ফুলকপি।
তুমি
আমি ফুলকপি নিব, তুমি পেঁপে আনো নাই? হ্যাঁ, তুমি তো বোকা কেন? দেখছো আমার হাতে একটা ফুলকপি ধরাই দিয়ে সৌভাগ্য চলে গেল। দেখেন বন্ধুরা, দুই ভাই বোন টম আর জেরির মতো দুজনে মিলে ঝগড়া করছে, চুল টানাটানি করছে।
আরে স্যার
জানি না কে জিতবে, দেখা যাক কে জিতে। এই শোভা, এই সীতা, এই সৌভাগ্য না ছোট জ্বর হয়েছিল, ছেড়ে দে ভাইকে, ছেড়ে দে, মারিস না এইভাবে।
না, ওভার চুলের মধ্যে ব্যথা দিছে।
সৌভাগ্য দিদিভাই চুলের মধ্যে ব্যথা দিচ্ছ কেন? তো দেখা যাচ্ছে এরপরে মারামারি শুরু হয়ে যাবে, কান্নাকাটি শুরু হয়ে যাবে। এর আগেই আমি দুজনকে ছাড়াই দেই, না হলে আমার বিছানা টিছানার পুরো একদম 12টা বেজে 14টা বেজে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুজনে হাসে, মানে মনে হয় এরা কেউ কাউকে অতটাও জোরে মারছে না, জাস্ট দুষ্টামি করে ফান করছে। এইবার আমি কি করব, দুইজনকে দুই জায়গায় পাঠাই দিব। এই এই শোন শোন শোন, এই রে কান্নাকাটি শুরু হয়ে গেছে আমি ছাড়াই দেওয়ার আগেই। তো ভাই কান্না করছে বলে সৃজিতার মন খারাপ হয়ে গেছে, ভাইকে এবার আদর করা শুরু করছে। এই যে দেখেন, ভাইকে মারতেও সময় লাগে না, আদর করতেও সময় লাগে না।
তুই একবার সুস্থ হয়ে তারপরে আবার যুদ্ধ শুরু করবো।
এ বাবা মারে না, থাক থাক থাক, মারে না।
কেন মারলি বল?
এটা বাবা রে, সৌভাগ্য ছোট তো কি হয়েছে, সৌভাগ্য অনেক জোরে মারছে সীতাকে।
কেন মারলি? বল কেন মারলি? বল কেন মারলি? বল বল।
আমি ছাড়াতে গিয়েও কাজ হচ্ছে না, আমার হাতে ব্যথা, আমি পারছি না, চেষ্টা করছি। এই তো বাবা চলে এসেছে, এইবার বাবা ছাড়াই দিবে। এই তো বাবা ছাড়াই দিল। সৌভাগ্য, তোমার জন্য আমি একটা আপেল এনেছি, খাবে? হাত পাতো, এই নাও আপেল। বল। এ উল্লু বানাইছি, উল্লু। ওরে বাবা রে, বলটাকে মারতে গিয়ে আমার হাতের মধ্যেই মেরে দিল। সৌভাগ্যকে উল্লু বানাতে গিয়ে আমি হাতে ব্যথা পেলাম। আচ্ছা সৌভাগ্য বলটা ফেলে দিল। গো, আমার হাতে এগুলো কি বলো তো? হ্যাঁ, ভালো করে বলো। দেবু, দেবু না বলো, লেবু। হেই, দেবু না, লেবু। এ দুষ্টু।